নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া আজ চলে এসেছি Dasha Rupe Dashabhuja-র আরেক পর্ব নিয়ে। আমি আজ শাড়ির পর্ব নিয়ে এসেছি। আশা করি তোমরা বুঝেই গেছো যে আমি আজকে কী শাড়ি নিয়ে বলবো। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি যেমন আজকে পরে রয়েছি একটি উড়িষ্যার ইক্কত। আমি আজকে ইক্কত শাড়ি নিয়েই বলবো তোমাদের কাছে। এই ইক্কত শাড়ি উড়িষ্যার প্রাচীন ঐতিহ্যের সাথে যুক্ত। ওই ঐতিহ্য থেকে অনুপ্রাণিত হয়ে এই ইক্কতের ডিজাইন হয়। এই ইক্কত শাড়িতে মেন প্রথম দিকে এতে সাদা, কালো, লাল এবং হলুদ এই চারটি রং ব্যবহার করা হতো ডিজাইন করার সময়। পরে তাতে সবুজ রং অ্যাড করা হয়, কারণ বলা হয় যে বেদ এবং ভগবান এই দুইয়ের মিলনে এই রঙগুলো যুক্ত এদের সাথে, সেই জন্যে এতে এই চারটে রং এবং পরে সবুজ রং অ্যাড করা হয়। কিন্তু বর্তমানে নানা কালারেরই ইক্কত তৈরি হয়। আচ্ছা, এবার হচ্ছে এই যে ইক্কত শাড়ি উড়িষ্যাতে যেমন হয়, এই ইক্কত শাড়ি আন্ধ্রাতেও হয়, আবার গুজরাটেও হয়। কিন্তু মানে ডিজাইনটা আলাদা হয়, তবে ওটা ইক্কতেরই প্যাটার্ন এক একটা। যখন আন্ধ্রাতে হয় তখন সেটাকে বলা হয় পচমপল্লী, আর যখন সেটা গুজরাটে হয় তখন সেটাকে বলা হয় পাটোলা। আর উড়িষ্যারটা হচ্ছে ইক্কাত। ইক্কত একটা দামি ফেব্রিকের ওপর সবসময় হয় এবং এটা সাধারণত সুতি এবং সিল্কের ওপর হয়। সুতির ওপরেও যেটা হয়, সুতিটাও খুব ফাইন কোয়ালিটির হতে হয়। আর ইক্কতের সাধারণত মন্দিরের যে সমস্ত, উড়িষ্যার মন্দিরের যে সমস্ত স্থাপত্য, তার থেকে ডিজাইন নিয়ে সেখান থেকে অনুপ্রেরণাতে হয়ে এই ইক্কত শাড়ির ডিজাইন করা হয়। আচ্ছা, এই উড়িষ্যার উত্তর ও পশ্চিম অঞ্চলে মেন এই ডিজাইনগুলো ওখানকার সম্প্রদায়ের লোকেরাই করে। যারা মেন হচ্ছে এই ভুলিয়া, পাতায়া প্রভৃতি সম্প্রদায়ের লোকেরা এই ডিজাইনগুলিকে করে। এই ইক্কত শাড়িতে, ইক্কত শাড়ি তিন ধরনের হয়। একটা হচ্ছে ওয়ার্প ইক্কত, যেটা সাধারণত সুতোকে মুচড়িয়ে বেঁধে বেঁধে সেটাকে রঙে চোবানো হয়। আর ওই মুচড়ে বাঁধার ফলে যে ধরনের ডিজাইন হয় সেটা রঙটা সেখানে ঢুকে গিয়ে সেভাবে, যেমন আমরা বাঁধনিতে বা শ্রীভরিতে দেখেছি, ওই ধরনের যেটা হয় সেটা হচ্ছে ওয়ার্প ইক্কত। আর আরেকটা হচ্ছে ওয়েফট ইক্কত, সেটা হচ্ছে এই শাড়িটি হচ্ছে ওয়েফট ইক্কত। এটিতে হচ্ছে সুতোগুলিকে নানা প্রথমে আর কি রঙে চুবানো হয় এবং ডিজাইনটা করা হয় কি, মানে এখানে যেমন নীল শাড়ির মধ্যে এই যে ডিজাইনগুলো করা হয়েছে সাদা ও হলুদ দিয়ে, তো এতে সুতোগুলিকে আগে রঙে চুবানো হয়ে গেছে। এবার এই ডিজাইন অনুযায়ী রঙে চুবানো হয়েছে। এটাতে হয় কি, যখন বোনা হতে থাকে তাঁতে, তখন বুনতে বুনতেই শাড়ির ডিজাইনটা ফুটে উঠতে থাকে। মানে যে কমপ্লিট করার পরে ডিজাইনটা ওঠে তা না, এটা যখন বোনা হয় তখনই ফুটে উঠতে থাকে। এই শাড়ি বোনা খুব কঠিন এবং যারা আর কি এ বুননে যুক্ত তারা খুব নিপুণ হয় এবং খুব নির্ভুলভাবে তাদের এটা বুনতে হয়। আর তৃতীয়ত হচ্ছে ডাবল ইক্কত। ডাবল ইক্কত বর্তমানে ডাবল ইক্কত খুব পপুলার হয়েছে। এই ইক্কত খুবই কস্টলি এবং আভিজাত্যপূর্ণ শাড়ি। এটাতে দু ধরনের ইক্কতেরই, প্রথম দু ধরনের ইক্কতেরই সংমিশ্রণ থাকে ডাবল ইক্কাতে। এই ডাবল ইক্কাতেরই ধরন আবার পটোলাতে দেখা যায়। এটা হচ্ছে ইক্কতেরই। এবার আমি বলি আমার শাড়িটা। আমার শাড়িটা এই যে নীল কালারের বেস প্রথমে। আরেকটা ব্যাপার হচ্ছে, সাধারণত ইক্কত শাড়ি সবসময় খুব ডার্ক কালারেরই হয়। উড়িষ্যার শাড়িতে আমরা সাধারণত দেখতে পাই যে রঙটা এরা খুবই মানে ডিপ কালার ইউজ করে। সাউথ এবং উড়িষ্যা এরা দুটি জায়গাতেই শাড়ির কালার খুব উজ্জ্বল হয়। তো এখানে হচ্ছে প্রথমে শাড়িটি নীল কালারের সিল্কের সুতো দিয়ে বোনা হয়েছে এটা। আর ও বুনতে বুনতেই যখন গেছে তখন সাদা সুতো এবং হলুদ সুতো, মানে এটা শাড়ির ডিজাইন দেখে এটা বুঝতে হয়, মানে যে তৈরি করে পুরো রীতিমতো অঙ্কের হিসেবের মতো করে তাকে করতে হয়। মানে এই যে ডিজাইনটা হচ্ছে একটা খোপ এখানে, পরের খোপটা এখানে, মানে যখন সুতোটা ডাই হচ্ছে তখন কিছুটা নীল, তারপরে একটু হোয়াইট হলো, তারপরে আবার নীল হলো, তারপরে আবার এখানে ইয়েলো হলো, কিন্তু পরের লাইনের যখন আবার সুতোটা আসছে তখন আবার কিন্তু ইয়েলোটা সরে গেল, হোয়াইটটা আবার এগিয়ে গেল, এইভাবে মানে একদম পুরো আমাদের গ্রাফ করার মতো কঠিন ব্যাপারটা। তো এরা সত্যি বড় শিল্পী। আর এই শাড়ি খুব ঐতিহ্যপূর্ণ শাড়ি এবং এই শাড়ি খুব কস্টলি শাড়ি। কিন্তু ইক্কত শাড়ি কস্টলি হলেও এটি খুব এলিগেন্ট লুক তো আছেই এবং এই শাড়ির গ্লেজ বা কোয়ালিটি এত ভালো যে গ্লেজ তো ভালো থাকেই, শাড়ি সহজে নষ্ট হয় না, বহুদিন এই শাড়ি পরা যায়। তো এই শাড়ির এটাই হচ্ছে এই ইক্কত শাড়ির ইতিহাস। তোমরা বলো কেমন লাগলো এই শাড়ি। ইক্কত তো অনেকেরই থাকে, তবে হ্যাঁ, ইক্কত শাড়ির বর্তমানে ইক্কত শাড়ি ব্লাউজ পিস দেওয়া বন্ধ করে দিয়েছে। আগে ইক্কত শাড়িতে ব্লাউজ পিস দেওয়া হতো, কিন্তু এখন কোনো কারণে হয়তো বন্ধ হয়ে গেছে। আর তবে উড়িষ্যার শাড়ি বলতে শুধু এই ইক্কত একটি এপিসোড বলে আমি উড়িষ্যার শাড়ির পর্ব শেষ করতে তো পারবো না, কারণ উড়িষ্যা এবং বেনারস আমাদের শাড়িতে এত ভ্যারাইটি এই দু জায়গায় যে বলে শেষ করা যায় না। উড়িষ্যায় আমি আজ বললাম ইক্কত নিয়ে, এছাড়াও উড়িষ্যাতে রয়েছে নবকোটি, ডোলাবেদি, ডোংরি, সম্বলপুরি, বিচিত্রপুরী, মানে কত বলা যায়। তো এক একদিন এক একটা নিয়ে বলবো, আজকে এটা নিয়েই বলে শেষ করলাম, আর অন্যদিন অন্য কিছু নিয়ে বলবো। তোমরা সবাই ভালো থেকো, নমস্কার।